নমস্কার, প্রত্যেককে স্বাগত আজকের এই ক্লাসে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের প্রাইমারি ইন্টারভিউর জন্য ইংরেজি বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলো কিন্তু 2022 সালে ইন্টারভিউতে প্রশ্ন করেছে, সেই রকমই কিছু প্রশ্ন কিন্তু সুন্দর করে উত্তরসহ আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমে যে প্রশ্নটা রয়েছে, যদি আপনি ইংরেজি অনার্সের হয়ে থাকেন, যে আপনার তো ইংলিশ অনার্স রয়েছে, আপনি কি বাচ্চাদের টেন্স শেখাতে পারবেন? আর কিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শেখাবেন? এই প্রশ্নটা হয়তো ইন্টারভিউয়াররা আপনাকে করে বসলো। এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন? অবশ্যই পারবো স্যার বা ম্যাম। আমি সরাসরি সংজ্ঞায় বা মুখস্থ কোনো পড়ানোর বিষয়ে যাব না। আমি ক্লাসে অ্যাকশন অর্থাৎ কাজের মাধ্যমে বা অভিনয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে শেখাবো, যাতে ছাত্রছাত্রীরা খুব সহজে শিখতে পারে। তো আমি কি করব, একটি চক নিয়ে বোর্ডে লিখব এবং বলবো যে আমি লিখছি, এটাকে ইংরেজিতে লিখলাম যে I am writing. তারপর কোনো ছাত্রকে হয়তো হাঁটতে বলবো যে দেখো এই যে সে হাঁটছে, he is walking. এভাবে চোখের সামনে যা চলছে বা ঘটছে সেগুলো তাদেরকে বলে তাদের সঙ্গে অভ্যাস করিয়ে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাবো, উদাহরণ দিয়ে বাক্যে প্রয়োগ করে বা সেন্টেন্সে প্রয়োগ করে সেগুলো দেখাবো। তাতে করে তারা খুব সহজে টেন্স সম্পর্কে জানবে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জানবে। এভাবেই আমি এক এক করে টেন্সের যে ফরমেশনগুলো রয়েছে সেভাবে প্রত্যেকটা টেন্সেরই ফরমেশন এভাবে কাজের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে ইনভলভ করে শেখাবো। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, ভাওয়েল কয়টি ও কী কী? এটি একটি কমন প্রশ্ন ইন্টারভিউরা করেছে। আমরা প্রত্যেকেই জানি ভাওয়েল পাঁচটি, A E I O U. এবার যে প্রশ্নটি করেছে যে ইউনিভার্সিটির আগে আর্টিকেল হিসেবে এ কেন বসে, এটা বলতে বলেছে ইন্টারভিউরা। তাহলে আমি উত্তরটা কিভাবে দেব, যে সাধারণত কোনো ভাওয়েলের আগে অ্যান বসে, অ্যান আর্টিকেলটি বসে। সাধারণত কোনো vowel A E I O U দিয়ে কোনো ওয়ার্ড শুরু হলে সাধারণত আর্টিকেল বসে। সমস্ত ভাওয়েল দিয়ে শুরু ওয়ার্ডে কিন্তু এই আর্টিকেল অ্যান বসবে না, এর কিছু ব্যতিক্রম রয়েছে। যদি দেখা যায় যে ইউ দিয়ে কোনো ওয়ার্ড শুরু রয়েছে এবং ইউ এর উচ্চারণটা হচ্ছে ঠিক রস্বই আর রস্যৌ একসঙ্গে করলে যেরকম উচ্চারণটা হয় ইউ ইউ এর মতো, সেক্ষেত্রে কনসোনেন্ট সাউন্ড হিসেবে ধরা হয়ে থাকে। তাই এক্ষেত্রে ইউনিভার্সিটি যেহেতু ইউ নামক ভাওয়েল দিয়ে শুরু, তবে এর উচ্চারণটা ইউ এর মতো, তাই এক্ষেত্রে আর্টিকেল হিসেবে অ্যান না বসে এ বসেছে। এভাবে আমি উদাহরণ দিয়ে খুব ভালোভাবে বুঝিয়ে উত্তরটা দেব। তারপরে যে প্রশ্নটা রয়েছে, পার্টিসিপল এবং জিরান্ডের মধ্যে পার্থক্য কী? এই জিরান্ড এর একটা নিয়ম রয়েছে, ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত হয় যা নাউনের কাজ করে, যেমন এখানে ওয়াক এর সঙ্গে আইএনজি যুক্ত হয়ে হয়েছে ওয়াকিং, বা সেন্টেন্সটা যদি বলি walking is good for health, এই যে হেলথ হচ্ছে নাউন। তারপরে দেখো পার্টিসিপল কি, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হলে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, শেক্সপিয়ারের লেখা দুটি ট্র্যাজেডি ও দুটি কমেডি নাটকের নাম বলুন। শেক্সপিয়ারের লেখা দুটি ট্র্যাজেডি নাটক হলো, বলতে পারি আমরা ম্যাকবেথ, হ্যামলেট। কমেডি নাটক রয়েছে As You Like It, Twelfth Night, এরকমভাবে আমরা বলতে পারি। তারপরে যে প্রশ্নটা রয়েছে, বাচ্চাদের রাইম বা ছড়া কেন শেখানো হয়? রাইম বা ছড়া শেখানো হয় যাতে বাচ্চাটি বা শিশুটি বা ছাত্রটির উচ্চারণ যেন স্পষ্ট হয়। বাচ্চারা আধো আধো স্বরে কথা বলে তাদের উচ্চারণের ক্ষেত্রে কিন্তু স্পষ্টতা লক্ষ্য করা যায় না। তাই এই ধরনের ইংরেজি ছন্দময় লাইনগুলো বলে বারবার অভ্যাস করালে তাদের উচ্চারণ স্পষ্ট হয়, তারা নতুন নতুন শব্দ শিখতে পারে। এছাড়াও রাইমগুলোর মধ্যে শ্রুতিমধুর ছন্দময় কথা রয়েছে যেগুলো তারা শুনতে ভালোবাসে এবং বলতে ভালোবাসে এবং পড়ার প্রতি একটা আগ্রহ তৈরি হয়। তাই শিশুদেরকে রাইম শেখানো হয়। পরে যে প্রশ্নটি রয়েছে, আপনার প্রিয় কবিকে, তার লেখা একটি কবিতার নাম বলুন। তো আমরা যে কোনো কবির নাম বলতে পারি, তার সম্পর্কে একটু জেনে যেতে হবে। যেমন আমরা বলতে পারি ওয়ার্ডসওয়ার্থ বা রবীন্দ্রনাথের কথা। এবার ওনাদের কথা বলতে গেলে যে প্রশ্নটা করে থাকে যে ওয়ার্ডসওয়ার্থের লেখা একটি বই বা গ্রন্থ বা কাব্যের নাম বলুন, যেমন রয়েছে ড্যাফোডিলস। রবীন্দ্রনাথ ট্যাগোরের লেখা একটি কাব্যের নাম বলুন, যেমন রয়েছে গীতাঞ্জলি। এরকম করে তাদের সম্পর্কে একটু জেনে যেতে হবে। তোমরা যদি বিস্তারিত জানতে চাও, আমি কিন্তু ব্যাচে প্রত্যেকটা কবি থেকে শুরু করে লেখক সাহিত্যিকদের সম্পর্কে যাবতীয় আলোচনা করছি, যেগুলো থেকে ইন্টারভিউয়াররা প্রশ্ন করে, সেগুলো তোমরা ডিটেলসে যদি জানতে চাও তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও, যেখানে শুধুমাত্র টপিক ওয়াইজ ক্লাস পাবে না, যেখানে তোমরা পেয়ে যাবে টপিক ওয়াইজ ক্লাসের পাশাপাশি প্রতিটা বিষয়ের ডেমো, তার পাশাপাশি মক ইন্টারভিউ ও মক ডেমো দেওয়ার সুযোগ রয়েছে। তারপরে যে প্রশ্নটি করেছে, আর্টিকেল কত প্রকার, দা কখন ব্যবহার হয়? আর্টিকেল দুই প্রকার, এক হচ্ছে ইনডেফিনাইট আর্টিকেল, একটা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল।
নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝাতে বা পৃথিবীতে একটি রয়েছে এমন বোঝাতে দা আর্টিকেলটি বসে। যেমন বলতে পারি the Ganga, দি আনন্দবাজার পত্রিকা। তারপরে যে প্রশ্নটি করেছে, ক্লাস ফোরের ইংরেজি বইটির নাম কি? সেটি হলো বাটারফ্লাই। তারপর অ্যালফাবেট এবং লেটারের মধ্যে পার্থক্য কী? অ্যালফাবেট কয়েকটি লেটারের সমষ্টি, অর্থাৎ ইংরেজি বর্ণমালায় এ থেকে জেড পর্যন্ত প্রতিটি লেটারকে একসঙ্গে বলা হয়ে থাকে অ্যালফাবেট। অ্যালফাবেট রয়েছে 26টি, 26টি হলো এক একটি লেটার, অর্থাৎ ইংরেজিতে লেটার রয়েছে 26টি আর অ্যালফাবেটে লেটার রয়েছে 26টি। তারপর যে প্রশ্নটি করেছে, আপনি কি বাচ্চাদের পার্টস অফ স্পিচ শেখাতে পারবেন? তাহলে বলুন তো নাউন কাকে বলে, উদাহরণ দিয়ে বোঝান। তো বলবো আমি হ্যাঁ পারবো স্যার বা ম্যাম। আমি বলবো তোমরা তোমাদের চারপাশে যা যা দেখতে পাচ্ছ, মানে ছাত্রছাত্রীদেরকে বলবো, আচ্ছা তোমাদের প্রত্যেকেরই তো নাম রয়েছে, তোমাদের নামগুলো বলো। যেমন কেউ বলল রোহন, রাজু। আচ্ছা তোমাদের মাথার উপরে কি রয়েছে? ফ্যান। তোমাদের স্কুলের নাম কি? সেরকমভাবে স্কুলের নাম বলবো। এই যে নামগুলো ছাত্রছাত্রীরা বলবে, তখন বলবো এই যে নামগুলো তোমরা বললে, এই নামগুলোকেই ইংরেজিতে বলা হয়ে থাকে নাউন। এভাবে নাউন সম্পর্কে ধারণা দেব। তারপরে নাউনের যে ক্লাসিফিকেশন রয়েছে এবং নাউনের যে ভাগ রয়েছে সেগুলো এক এক করে উদাহরণ দিয়ে বোঝাবো। তারপরে যে প্রশ্নটি করেছে যে প্রিপোজিশন শেখানোর জন্য আপনি ক্লাসে কি ব্যবহার করবেন? প্রিপোজিশন শেখাতে গেলে অনেক ধরনের প্রিপোজিশন একসঙ্গে রয়েছে এবং সেগুলোর ব্যবহার রয়েছে। ছাত্রছাত্রীদেরকে যদি শেখাই তাহলে আমি খুব সহজভাবে শেখানোর জন্য টিএলএম ব্যবহার করব, তার পাশাপাশি মডেল ব্যবহার করব। যেমন ছাত্রছাত্রীদের অন প্রিপোজিশন সম্পর্কে শেখাবো, তাহলে আমি টেবিল, বিদ্যালয়ে যে টেবিল রয়েছে সেই টেবিলটি ব্যবহার করব। সেই টেবিলটির উপর কোনো পেন রাখলাম বা চক রাখলাম বা ডাস্টার রাখলাম, এরকম করে স্পর্শ করে রয়েছে এই অর্থে যে প্রিপোজিশনটি নাউন বা প্রোনাউনের আগে বসে। এক্ষেত্রে যেমন বললাম কলমটি হয় টেবিলের উপরে, the pen is on the table, এক্ষেত্রে নাউনের আগে অন প্রিপোজিশন বসেছে। এরকমভাবে নিচে বোঝাতে আন্ডার বোঝাবো, কোনো ছাত্র বাইরে থেকে ভিতরে ঢুকছে ইনটু বোঝাবো এরকমভাবে, বা কোনো ছাত্র স্কুলে আসছে টু প্রিপোজিশনের ব্যবহার এভাবে শেখাবো, সহজভাবে তাদেরকে উদাহরণ দিয়ে শেখাবো। তার পাশাপাশি টিএলএমে ছবি এঁকে জিনিসটাকে সহজভাবে বোঝাবো। তারপর বলেছে যে বাচ্চারা প্রায়ই পুট, PUT put এবং বাট, BUT but এই উচ্চারণগুলিকে গুলিয়ে ফেলে, আপনি কিভাবে বোঝাবেন? আমি তাদের বলবো যে সবসময় বানানের নিয়মে উচ্চারণ হয় না, ইংরেজির নিজস্ব কিছু নিয়ম আছে।
আমি তাদের ফোনেটিক ড্রিল শেখাবো এবং সেগুলো অভ্যাস করাবো। একই রকমের শব্দের তালিকা দেব যেগুলোতে একই শ্রেণীর শব্দ রয়েছে, যেমন বাট, কাট, শার্ট, একইভাবে পুশ, পুল, এরকম করে অভ্যাস করাবো। একই জাতীয় একই উচ্চারণ রয়েছে এরকম শব্দগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে তাদেরকে বারবার করে অভ্যাস করাবো, তাহলে তারা খুব সহজে শিখতে পারবে, তারা গুলিয়ে ফেলবে না। তারপরে যে প্রশ্নটি রয়েছে, দিস এবং দ্যাট এর ব্যবহার কিভাবে শেখাবেন? দিস এবং দ্যাট এর ব্যবহার গ্রামারে হয়ে থাকে। আমি সহজভাবে ছাত্রছাত্রীকে শেখাবো, মডেল হিসেবে ব্যবহার করব যে আমার হাতে এই দেখো একটি পেন রয়েছে, this is a pen. এভাবে ছাত্রছাত্রীরা দেখবে যে আমার কাছেই রয়েছে, এই অর্থে এই যে দেখো পেনটি রয়েছে, কাছে রয়েছে আমার পেনটি, এই অর্থে এক্ষেত্রে দিসের ব্যবহার শেখাবো। এবার দেখালাম ওই যে দেখো দেওয়ালে একটা ছবি রয়েছে, আমার থেকে অনেকটা দূরে, তোমাদের থেকেও অনেকটা দূরে, that is a picture. এরকমভাবে শেখাবো যে কাছের জিনিস বোঝাতে দিস বসে, দূরের জিনিস বোঝাতে ইংরেজিতে দ্যাট ব্যবহার হয়। তারপর বাক্যে ব্যবহার শেখাবো, এভাবে তারা খুব সহজে শিখতে পারবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, ক্লাসরুমে রোল প্লের গুরুত্ব কী? দেখো, রোল প্লের মাধ্যমে বাচ্চাদের কথা বলার জড়তা কাটে। যেমন একজনকে দোকানদার আরেকজনকে ক্রেতা সাজিয়ে ইংরেজিতে কথা বলানো। অর্থাৎ রোল প্লে হচ্ছে নাটকীয় একটা ভঙ্গিমা, যে ভঙ্গিমায় শিক্ষার্থীরা অভিনয় করে শিখবে। তাদের বাস্তব জীবনে যেরকমটা দেখা যায় সেরকমটাই শ্রেণীকক্ষে ফুটিয়ে তোলা হবে, যাতে করে তারা খুব সহজভাবে শিখতে পারে, বাস্তবের সঙ্গে মিল রেখে শিখতে পারে। তারপরে যে প্রশ্নটি করেছে, প্যারাগ্রাফ এবং ইজি এর মূল পার্থক্য কী? দেখো, প্যারাগ্রাফ হলো একটি নির্দিষ্ট ভাব বা বিষয় নিয়ে ছোট ছোট অনুচ্ছেদ বা লেখা, আর ইজি হচ্ছে কোনো বিষয়ের বিস্তারিত আলোচনা যা একাধিক প্যারাগ্রাফ নিয়ে গঠিত হয়। অর্থাৎ প্যারাগ্রাফ হচ্ছে সংক্ষিপ্ত অর্থে আর ইজে ব্যবহার হয় বিস্তারিত অর্থে। তারপরে যে প্রশ্নটি রয়েছে যে একজন ছাত্র বোর্ডে নাইফ KNIFE এর বানান NIFE লিখেছে, আপনি তাকে কি বকবেন? না, শিক্ষার্থীরা ভুল করতেই পারে, ভুলের জন্য তাকে বকবো না। যদি আমি বকি তাহলে তার মধ্যে হীনমন্যতা বোধ তৈরি হবে, সে পরবর্তী সময়ে তার মনে প্রশ্ন জাগলেও ভুল হয়েছে বা আমাকে বকবে ভেবে সে তার মনে আসা কোনো প্রশ্ন আমাকে করবে না, তাই আমি বকবো না। সে যে ভুলটা করছে সে ভুলটা তাকে ধরিয়ে দেব।
কি ভুল হয়েছে সেই ভুলটা ধরিয়ে আমি সহজভাবে বিষয়টা বুঝিয়ে দেব, যাতে পরবর্তী সময়ে সে আর এই ভুলটা করে না। বলবো যে এখানে দেখো, তুমি যে নাইফ বানানটা লিখেছো, এই নাইফ বানানটি ভুল। নাইফ বানানটি এইরকমটা হবে KNIFE। কিন্তু দেখো এখানে কে যে লেটারটি রয়েছে, এই লেটারটির সাউন্ড লুকিয়ে রয়েছে, মানে লেখার সময় এটি ব্যবহার হবে কিন্তু বলার সময় এ কে নামক লেটারটির উচ্চারণ হবে না। এটি একটি সাইলেন্ট সাউন্ড হিসেবে এই ওয়ার্ডের মধ্যে এটি লুকিয়ে আছে। এরকমভাবে তাকে বুঝিয়ে দেব বা এর পাশাপাশি আরও কয়েকটি ব্যবহার তাকে শেখাবো। যেমন দেখো এই যে নো, নাও এরকম রয়েছে, এক্ষেত্রেও দেখো হ্যাঁ বানানগতভাবে এর উপস্থিতি রয়েছে কিন্তু উচ্চারণে কিন্তু কেটা উচ্চারিত হচ্ছে না। এরকমভাবে তাকে বুঝিয়ে দেবো আরও উদাহরণ দিয়ে, সে যেন এগুলোর ব্যবহার শেখে বা এই ধরনের শব্দ শিখলে পর শিখবে, আমাকে বলবে হ্যাঁ যে তুমি যদি এরকম ওয়ার্ড পাও তাহলে আমাকে বলবে। তো এরকমভাবে খুব সহজভাবে ছাত্রছাত্রীদেরকে শেখাবো। তো এই ছিল ইংরেজির উপর 2022 সালে ইন্টারভিউতে করা বিভিন্ন প্রশ্নের উত্তর। এরকম অসংখ্য প্রশ্ন রয়েছে, শুধু ইংরেজি নয়, বাংলা, গণিত, পরিবেশ, এছাড়া অন্যান্য বিষয়ের বিষয়গত প্রশ্ন আমরা কিন্তু বিস্তারিত ব্যাচে আলোচনা করছি। তো তোমরা যদি শিখতে চাও খুব সহজভাবে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নেবে।